খেলাফত মজলিস ও বাংলাদেশ ইসলামী ছাত্র মজলিসের পক্ষ থেকে আমরা ত্রাণ কার্যক্রম করতেছি, ত্রাণ বিতরণ করতেছি। চাঁদপুর জেলা বেশি বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে শাহরাস্তি, ফরিদগঞ্জ এবং চাঁদপুর সদরে কিছু হয়েছে। তো আমরা আগামীকালকে আল্লাহর রহমতে শাহরাস্তির উদ্দেশ্যে আমাদের খেলাফত মজলিস এবং বাংলাদেশ ইসলামী ছাত্র মজলিসের পক্ষ থেকে ত্রাণ নিয়ে আমরা আগামীকালকে শাহরাস্তি যাব।
আমি মোহাম্মদ আবুল কালাম আজাদ, সাধারণ সম্পাদক, খেলাফত মজলিস চাঁদপুর জেলা শাখা। খেলাফত মজলিস বন্যা পরবর্তী সময়ে সারা বাংলাদেশে তাদের ত্রাণ কার্যক্রম করতেছে। সারা বাংলাদেশের ন্যায় আমরাও চাঁদপুর জেলা শাখার পক্ষ থেকে ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালীতে বন্যা দুর্গত এলাকায় আমরা আমাদের সাধ্য অনুযায়ী ত্রাণ কার্যক্রম চালিয়েছি এবং কুমিল্লায়ও আমাদের টিম গিয়েছে। বর্তমানে ফেনীতে আমাদের কেন্দ্রীয় পক্ষ থেকে লঙ্করখানা রয়েছে, সেখানেও আমাদের প্রতিদিনই রেডি খাবার তৈরি হচ্ছে এবং এই খাবারগুলো দুর্গত এলাকায় আমরা বিতরণ করছি। সেই কার্যক্রমও চাঁদপুর জেলা শাখার পক্ষ থেকে নিয়মিত আমরা খাবার প্রদান করার জন্য আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। আমরা আমাদের সাধ্য অনুযায়ী চেষ্টা চালিয়ে যাচ্ছি। আমরা বিত্তবানদেরকে আহ্বান করব, যাদের সামর্থ্য রয়েছে আপনারা আপনাদের এই কার্যক্রমে এগিয়ে আসবেন। আমরা সবাই এগিয়ে আসলে আমাদের এই দুর্যোগ সহজে আমরা মোকাবেলা করতে পারবো ইনশাআল্লাহ। আমরা এই প্যাকেট আমরা আগামীকালকের মধ্যে আমরা বিতরণ কার্যক্রম শেষ করব। এখানে আছে চা, মানুষের যে নিত্য প্রয়োজনীয় যে দ্রব্যগুলো প্রয়োজন, বিশেষ করে চাল, ডাল, তেল, পেঁয়াজ, পানি, তেল, এগুলো যেগুলো একেবারে নিত্য প্রয়োজনীয় পণ্য, এগুলো আমরা এখন আপাতত বিতরণ করতেছি। আমরা পূর্বে শুকনো খাবারও বিতরণ করেছি আর কি।
আপনারা যে বিষয়টা জানতে পারলেন, খেলাফত মজলিস থেকে যেই মেসেজটি দেওয়া হচ্ছে যে যারা অতি ক্ষতিগ্রস্ত হয়েছে বন্যায় তাদের পাশে কিন্তু সবাই যাতে উদাত্ত মনোভাব নিয়ে এগিয়ে আসে, সেই মেসেজটি কিন্তু খেলাফত মজলিস দিতে চাচ্ছে এবং তারা তাদের সাধ্যমতো ত্রাণ তৎপরতা চালাচ্ছেন এবং এখনও যারা ত্রাণ তৎপরতা কাজে এগিয়ে আসেনি তারাও যাতে এই মানবিক কাজের অংশ হিসাবে এগিয়ে আসে, সেই বিষয়টি কিন্তু খেলাফত মজলিস সবাইকে জানান দিতে চাচ্ছে।